প্রাক্তন ইস্টবেঙ্গল অধিনায়ক চন্দন বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শুরু হয়েছিল এই কালী পুজো আজ থেকে প্রায় দশ বছর আগে। একসময় তার বাড়ির উঠোনে শুরু হওয়া এই ছোট্ট পুজো আজ পরিণত হয়েছে পর্ণশ্রীর এক বিশাল মিলন মেলায়। চন্দনবাবুর প্রয়াণের পর এখন সেই ঐতিহ্য বহন করছেন তার পুত্র বিক্রম বন্দ্যোপাধ্যায় ও পুত্রবধূ বিশাখা বন্দ্যোপাধ্যায়। প্রতি বছরের মতো এবারও পর্ণশ্রীর শত শত মানুষ উপস্থিত ছিলেন তাদের বাড়ির পুজোয়। ভোগ প্রস্তুত হয়েছে প্রায় দু হাজার মানুষের জন্য। সকাল থেকেই চলছে ব্যস্ততা, একদিকে ঠাকুরের আরতি, অন্যদিকে রান্নাঘরে তোড়জোড়। স্থানীয় বাসিন্দাদের মতে এই পুজো শুধু ধর্মীয় আচার নয়, এটা আমাদের পর্ণশ্রীর পারিবারিক উৎসব। চন্দনবাবুর স্মৃতিতে সবাই একজোট হই। শিশুদের জন্য রয়েছে আলাদা আনন্দের আয়োজন, বিভিন্ন রঙিন আতশবাজি ও খেলনা। একদিকে ঐতিহ্য, অন্যদিকে উত্তরাধিকার, দুইয়ের সুরে মিলেছে এই কালী পুজো। চন্দন বন্দ্যোপাধ্যায়ের শুরু করা এক দশকের পুরনো উদ্যোগ আজও মানুষের হৃদয়ে একই আলো জ্বেলে রেখেছে। Bureau report, channel ten.